Hi guys, welcome back to my channel. তো গুড মর্নিং। আর আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আজকে আমি যাচ্ছি মেদিনীপুর, আমার একটা শ্যুট আছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো যে কী সে শ্যুট বা কী বৃত্তান্ত। আর আমি এখন ট্রেন ধরবো, আমার তাড়া আছে, তো চলি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর প্রচণ্ড করোনা সিচুয়েশান খুবই খারাপ, তো মাস্ক একদম পরে থাকতেই হবে, মাস্ক খুলছি না। তো চলো যাওয়া যাক। আর আমি স্বভাবতই বাড়ির বাইরে এসে ভ্লগটা আরম্ভ করি, তো আজকেও ঠিক তেমনই। এটা আমাদের পুকুর পাড়ের সাইডে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্লগ বানাচ্ছি, যাই হোক। তো চলো এখন সকাল 9:45, একদম ট্রেনে উঠে দেখা হচ্ছে। টাটা।
তো গাইস, আমি এখানে এসে দেখছি একদম সবাই চুপচাপ, ক্লাস চলছে। আমি খুব সিরিয়াস হয়ে গেছি, আমি ভিডিও করব কিভাবে সেটাই ভাবছি। আর কেননা দিদি প্রচণ্ড রাগী, ঠিক আছে, কারোর সাথেই কথা বলে না, একদম চুপচাপ। আর আমি এখানে লেন্স ফেন্স পরে বসে আছি। আমাকে আসার সাথে সাথেই ড্রেস পরিয়ে দিয়েছে, আমি আর কিছু ভিডিও করারই স্কোপ পাইনি। তো এখানে লেন্স পরে আমার চোখ দিয়ে জল চলে এলো, কারণ এটা আমার হয়ে থাকে স্বাভাবিক, তোমরা জানো, আমার আগের ভিডিওতে দেখেছো। তো আমি সম্পূর্ণ লেভেলের বেকার, ঠিক আছে, তো এই কারণে আমি ভিডিও বানাচ্ছি ইনস্টার জন্যে, বুমর্যাং তোমরা সবাই জানো। তো কাজ না থাকলে যা হয়।
আমার চুলে এরা সবাই মিলে কি করছো তোমরা? আমার চুলটাকে, তোমরা আমার চুলটাকে। এইবারে আমাদের বালিচকের দিদি এসছেন। ইয়েস, vlogger সবাই একটু হাই বলে দাও। হাই হাই বলো, হাই বলো। হাই, কেউ হাই বলে না কেন? ওকে।
তো গাইস, এখানে সবাই মানে যেহেতু আজকে আমি ড্যামি, তো ওই জন্য সবাই আমার চুলের উপর অত্যাচার করছে, ঠিক আছে, যে পাচ্ছে এসে ক্রিম করে যাচ্ছে, মানে ওরা শিখছিল অ্যাকচুয়ালি, তো ওই কারণে আমার চুলটা শেষ হয়ে গেল। কিছু করার নেই, সাজতে হলে জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তোমরা তো জানো না। আর এই যে হচ্ছে দিদির সব আগের ব্যাচের সব ফটো দেওয়া আছে এখানে, মানে অ্যাকচুয়ালি ক্লাস শেখায়, তো মেকআপ শেখায়, সরি ভুলভাল বলছি আমি। আজকে দিদিটা প্রচুর কান্নাকাটি করেছিল, ওই জন্য লজ্জায় মুখ ঢাকা দিচ্ছে।
যেটা করলেন এবার আর প্লেনকে তাকাবেন না। এটা করো, এটা পরে করো, সাইন করে করো।
তো এইটা আমার ফাইনাল লুক। আমি আজকে বেশি ভিডিও করতে পারিনি, ঠিক আছে, তোমরা দেখলে যতটুকু পারলাম করলাম। এই যে এখানে আরেকটা মডেল আছে, একটু হাই করে দাও। এই দাঁড়াও, আমি আলোর অপোজিটে আছি, ওয়েট ওয়েট ওয়েট। এই যে আরেকটা মডেল, হাই। তোমার বাড়ি কোথায় এখানে?
না, খড়গপুর।
খড়গপুর। নাম?
নাম অলিভিয়া সেন।
অলিভিয়া সেন। ও হচ্ছে অলিভিয়া, ঠিক আছে, ও আজকের মডেল আর আমি, ঠিক আছে। আর এইটা হচ্ছে যে বর্ষাদি, বর্ষাদি আমাদের ফটোগ্রাফার, ছবি তুলছে। তো ছবি টবি তুলুক, এবার আমি কয়েকটা রিল বানাবো, ছবি তুলবো, তারপরে কি, তারপর বাড়ি যাবো আর কি। তো আজকের
না, মাস্ক পরে, মাস্ক খোলা না।
মানে এত ভয় করোনার প্রতি, আমার এই আজকে সুন্দর লুকটা করেছে নন্দিনী দি।
হ্যালো সবাইকে,
নন্দিনী দিদির কাছে যদি কেউ শিখতে চাও তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, ঠিক আছে? ফেসবুক আর কি WhatsApp page সবের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে?
Facebook, WhatsApp, YouTube সবই আছে।
আর আমার লুকটা কেমন লেগেছে তোমরা জানাবে। আমার আর অলিভিয়ার দেখালাম ওকে।
नजरें मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी ये हया तेरी जो तू पलकों को झुकाए। रब जो पोशीदा है उसको निहारे तू, और जो गर्वीदा है उसको टाले तू। तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक।
গাইস এখন বাজে বিকেল 4টা, আর আমার ট্রেন ছিল 4টা 10-এ, ওটা আমি মিস করে ফেলেছি অলরেডি। আর আমাকে ধরতে হবে সেই ক্রিসমাসের দিন, সরি চার্চে মেলার যেদিন দেখতে এসেছিলাম 5টা সরি 6টা ট্রেন ধরেছি, আজকেও আমাকে সেম ধরতে হবে, কেননা আর ট্রেন নেই, এখান থেকে ট্রেন নেই। তো আমাকে জানিও যে কেমন লাগছে আজকের লুকটা। আর এখন আমি খাবো, লাঞ্চ খাবো, তো খাই, খিদে পেয়েছি।
তো গাইস এই যে আমার লাঞ্চ, ভাত আর চিকেন, তো খেয়ে ফেলি জলদি জলদি, দিয়ে আমাকে আবার বাড়ি যেতে হবে, তাই তো।
এখন আমার জুয়েলারি হরণ করছে বর্ষাদি, আর তার অলরেডি হরণ হয়ে গেছে সব কিছু, ব্রাইডের সব কিছু আজকে হরণ হয়ে গেছে।
এরা আমাকে দেখিয়ে দিচ্ছে চারিদিকে।
কেন তুমি কি ভাইরাল হয়ে যাবে? এই এটা না খালি বেশি ভালো লাগছে জুয়েলারি ছাড়া। এই নর্মাল লাইটটাতে সুন্দর লাগছে দেখতে।
বসতে হবে, সিট ডাউন।
আমি এতই লম্বা। তো গাইস আমি এখন হাঁটছি, আর এখন বাজে বিকেল 4:30, 5টা বাজতে যায়, আর আমার ট্রেন আছে এখনও 1 ঘন্টা পরে। তো এখানের মতো আমি ব্লগটা আজকে এন্ড করে দিচ্ছি। আর যদি তোমাদের এই শ্যুটটা ভালো লেগে থাকে তো do like, comment, share and অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি আজকে তেমন খুব একটা ভালো ভিডিও করতে পারিনি, কেননা অনেক লোকজন ছিল আর দিদি প্রচুর তাড়াতাড়ি মেকআপ করে, আমার ভিডিও করার মতো কোনো পসিবলই ছিলাম না। আমি ভিডিও মানে ক্যামেরাটা ধরবো বা করবো কীভাবে, তো ওই জন্য আমি বেশি ভিডিও করতে পারিনি, যে যতটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি, ঠিক আছে? আর কিছু বলছি না। তো টাটা, লাভ you, next কোনো ভিডিওতে দেখা হচ্ছে।